অনেক সময় আব্বারা ছোট শিশু ছেলেদের সাথে ভালোবাসার তাগিদে আর কিও করে, আমিও করি মাঝে মাঝে। ছোটগুলো যতক্ষণ ছোট ছিলাম, সব বড় হয়ে গেছে, আর আর কি সময় নেই। এখন আর কি করি নাতি নাতনিকে সাথে। তো বাপে ছেলেরে, পাঁচ বছরের ছেলেরে খেয়াল করতেছেন, আর কি করে কয়, তোরে বিয়ে দেব, তোর শ্বশুর বাড়ি যাব, তোর শ্বশুরের দাড়ি টেনে ছেড়বো, তোর শাউরির চুল ধরে ঘুরবো, এই আর কি হতেছে। তো ফার্স্টেই বলছে কি তোরে বিয়ে দেব। ও শেষ পর্যন্ত ওর বাপ কথা নেওয়ার আগেই ছেলেতে জব দেয়, তোরে বিয়ে দেব। বাপে ছেলেরে তামাশা করে কয়, তোরে বিয়ে দেব, মেয়ে দেখতে যাব, আর এই এই করব। ছেলে জব দেয় কিভাবে, তোরে বিয়ে দেব। তো ওরে বিয়ে দেওয়ার প্রস্তাব দিলে ও বাপ রে বিয়ে দেয়। কেন দেয়? ও বিয়ের স্বাদ বোঝে না, ও বিয়ের স্বাদ বোঝে না, ও চকলেটের স্বাদ বোঝে, ও মামার স্বাদ বোঝে, সুইংগামের স্বাদ বোঝে, ও বিয়ের স্বাদ বোঝে না। এই জন্য ও বাপরে বিয়ে দেয়। ও কি জানে বাপরে আর একটা বিয়ে দিলে ওরা বাড়ি থাকতে পারবে না, নতুন মাদ্দা ফোটে। ওর কি সেই হিসেব আছে? ওরে বাপে বিয়ে দিছে, ও জব দিয়ে দিছে, তোমারে বিয়ে দেবো। কিন্তু যে ছেলেটার বয়স চব্বিশ পঁচিশ বছর বয়স, ওরে যদি কয় বাপ তোর জন্য তো একটা মেয়ে দেখতে যাচ্ছি, কি কইস? ও বলবে যে আব্বা সন্ধ্যের আগেই যেতে হবে নাকি? ও বেলা ডোবার আগেই রেডি থাকে, ওর ব্রিফকেস বারো মাস কাল রেডি, কারণ ও বিয়ের স্বাদ বোঝে। তো আমরা সবাই নাবালেগ শিশু বাচ্চা, এই জন্যে হুজুরের এই বয়ানে কেন কাঁদে কেন টুকু আমি বুঝি না। অঞ্চলের অন্যান্য ওলামাই কেরাম, মাদ্রাসার আজিজ আমতুলাবা, প্রাণপ্রিয় দেশবাসী, মুত্তাসিল বাদ মাগরিব সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এলোমেলোভাবে সময়টা নষ্ট না করে একজন সাহেবে দিল, আল্লাহওয়ালা, রোনা জারি করনেওয়ালা, কাঁদনেওয়ালা একজন আল্লাহর বান্দার কাছ থেকে, হক্কানি একজন আলেম সাহেবে দিল মানুষের কাছ থেকে আমরা কাটা কাটা কিছু কথা শুনতে পেরেছি। অত্যন্ত নুরানি রোহানি কথা আপনারা শুনেছেন নাকি আমি জানি না, আমি সব কথাগুলো অন্তর দিয়ে শুনেছি। এরপরে আল্লাহ পাক আমি না খান্দান পরকে ডেকে নিয়ে আসছেন, আমিও বসে আপনাদেরকে নিয়ে কিছু আলোচনা করার ইচ্ছা পোষণ করেছি। এ অঞ্চলের হাজারো লাখো মানুষের মধ্য থেকে বাছাই ছাঁটাই করে এই সাময়িক জান্নাতের বাগানে বসার মতো যোগ্য মনে করে আপনাদেরকে আল্লাহ ডেকে নিয়ে আসছেন। যারা জান্নাতে যাওয়ার যোগ্য না তাদেরকে আল্লাহ ডাকেন নাই, আসতে দেন নাই। আমাদেরকে জান্নাতি বাসিন্দা পছন্দ করে আল্লাহ যে ডেকে নিয়ে আসছেন, এর জন্য একটু শুকর আদায় করে নেই, আলহামদুলিল্লাহ।
হুজুরও বলেছেন, আমিও বলতে বাধ্য। হুজুরও বুড়ো হয়ে গেছে, আমিও বার্ধক্যের দিকে। সভাপতি সাহেব হুজুর তো আমাদের সকলেরই তাজ স্যার মুরব্বী, সবই বুড়োর দিকে চলে গেছে। এখন আমাদের ভাইরাল হওয়ার বয়সও নেই, স্বাদও নাই, শখও নাই। আল্লাহ পাক এই ভাইরালের ধান্দা থেকে আমাদেরকে হেফাজত করুক, সবাই বলে আমিন। চলমান মানুষের ভিতরে নাইনটি পার্সেন্ট, নব্বই ভাগ মানুষের ভিতরেই সুরের চয়েস। নব্বই ভাগ মানুষ বুড়ো হোক গুঁড়ো হোক সুর পছন্দ করে। বয়ানের জন্য দুইটা জিনিস জরুরি, একটা হলো নূর আর একটা হলো সুর। আমার নূরও নাই, সুরও নাই। যা দুই অক্ষর জানি সে অনুযায়ী আমল না থাকার কারণ নিজেই বুঝি আমি নূর মুক্ত, নূর নাই, আর সুর তো নাই নাই। তবে নূরের চাইতে সুরের চাইতে নূরের দাম বেশি। হুজুর যে কথা বলছেন কাটা কাটা, প্রত্যেকটা কথা ওনার কান্না এসে যায়। আমরা বুঝি না কাঁদে কে, কিচ্ছুই বুঝি না। আল্লাহ একবার। ছোট শিশু বাচ্চা যারা দুই বছর চার বছর পাঁচ বছর বয়স যাদের, ওরা যে স্বাদে পাগল, ওই স্বাদ একদিন আমাদেরও ছিল। বড় হওয়ার পরে সেই স্বাদ থাকে না, স্বাদ চেঞ্জ হয়ে যায়। অনেক সময় আব্বারা ছোট শিশু ছেলেদের সাথে ভালোবাসার তাগিদে আর কিও করে, আমিও করি মাঝে মাঝে। ছোটগুলো যতক্ষণ ছোট ছিলাম, সব বড় হয়ে গেছে, আর আর কি সময় নেই। এখন আর কি করি নাতি নাতনিকে সাথে। তো বাপে ছেলেরে, পাঁচ বছরের ছেলেরে খেয়াল করতেছেন, আর কি করে কয়, তোরে বিয়ে দেব, তোর শ্বশুর বাড়ি যাব, তোর শ্বশুরের দাড়ি টেনে ছেড়বো, তোর শাউরির চুল ধরে ঘুরবো, এই আর কি হতেছে। তো ফার্স্টেই বলছে কি তোরে বিয়ে দেব। ও শেষ পর্যন্ত ওর বাপ কথা নেওয়ার আগেই ছেলেতে জব দেয়, তোরে বিয়ে দেব। বাপে ছেলেরে তামাশা করে কয় তোরে বিয়ে দেব, মেয়ে দেখতে যাব, আর এই এই করব। ছেলে জব দেয় কি বাপরে, তোরে বিয়ে দেব। তো ওরে বিয়ে দেওয়ার প্রস্তাব দিলে ও বাপ রে বিয়ে দেয়। কেন দেয়? ও বিয়ের স্বাদ বোঝে না, ও বিয়ের স্বাদ বোঝে না, ও চকলেটের স্বাদ বোঝে, ও মামার স্বাদ বোঝে, সুইংগামের স্বাদ বোঝে, ও বিয়ের স্বাদ বোঝে না। এই জন্য ও বাপরে বিয়ে দেয়। ওকে জানে বাপরে আর একটা বিয়ে দিলে ওরা বাড়ি থাকতে পারবে না, নতুন মাদ্দা ফোটে। ওর কি সেই হিসেব আছে? ওরে বাপে বিয়ে দিছে, ও জব দিয়ে দিছে, তোমারে বিয়ে দেবো। কিন্তু যে ছেলেটার বয়স চব্বিশ পঁচিশ বছর বয়স, ওরে যদি কয় বাপ তোর জন্য তো একটা মেয়ে দেখতে যাচ্ছি, কি কইস? ও বলবে যে আব্বা সন্ধ্যের আগেই যেতে হবে নাকি? ও বেলা ডোবার আগেই রেডি থাকে, ওর ব্রিফকেস বারো মাস কাল রেডি, কারণ ও বিয়ের স্বাদ বোঝে।
তো আমরা সবাই নাবালেগ শিশু বাচ্চা, এই জন্যে হুজুরের এই বয়ানে কেন কাঁদে কেন টুকু আমি বুঝি না। বালেগ হলে বুঝতাম যে এই স্বাদ কেন আসে, কাঁদে কেন। মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিসসা কয়ে কাঁদে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিসসা কয়ে কাঁদে। আমরা তো কেউ কাঁদলাম না, উনি একাই কাঁদে। আল্লামা ইকবাল রহমাতুল্লাহ আলাইহি বলেন, দিল সে जो बात निकलती है असर रखती है, पर नहीं ताकत परवाज़ मगर रखती है। বাংলা তর্জমা হলো, অন্তরেরই কথাটিতে সত্যই তো আসর রাখে, কথাগুলির পাখা নাই তবুও যে তা উড়তে পারে। বুঝছেন নি তর্জমা? অন্তরেরই কথাটিতে সত্যই তো আসর রাখে, কথাগুলির পাখা নাই তবুও যে তা উড়তে পারে। যে কথাটা দিল থেকে আসে ওই কথাটা আর একটা দিলের উপরে আঘাত করে। কথার পাখা নাই তবুও কথা উড়তে পারে। না উড়লে আপনাদের কানে যায় কিভাবে? উড়ে বিদায় তো উড়িয়ে যে কানে লাগে। অন্তরেরই কথাটিতে সত্যই তো আসর রাখে, কথাগুলির পাখা নাই তবুও যে তা উড়তে পারে। দিল থেকে কথা আসলে আর একটা দিলের উপরে ক্রিয়া করে। আমি মোবাইলের নাম্বার বলি, zero one seven one two eight five nine three eight zero. কোন মোবাইলের মধ্যে রিং করছে নাকি? বোঝেন নাই? কোন মোবাইলে এ মুখে বলছি নাম্বার, কানে শুনি ভাসি ভাসি উড়িয়ে চলে গেছে। কিন্তু একটা মোবাইলের মধ্যে যদি এই নাম্বার দিয়ে ক্লিক করি, তাহলে যেই নাম্বার বরাবর হবে ওই মোবাইলের মধ্যে রিং করবে কি করবে না? মোবাইল দিয়ে নাম্বার দিলে আরেকটা মোবাইলের মধ্যে রিং করে। মুখে মুখে নাম্বার বললে কোনো মোবাইলের মধ্যে রিং করে না, এটা মুখে ভাসি উড়ে চলে যায়। তেমনি যে কথাগুলো আপনাদের খুশি করার জন্য বলবো, আনন্দ দেওয়ার জন্য বলবো, সুরের সাথে বলবো, কথারে মিল রাখার জন্য সাথে সাথে দুই একটা গান গজল গাবো, বুঝবেন যে আমি ভাইরাল হওয়ার জন্য এগুলো করতেছি। আপনাদের শুনতে ভালো লাগবে, শুনে মজা নিয়ে চলে যাবেন, একটু ভিতরে রিং করবে না, ভিতরে নড়বে চড়বে না। সুর নাই তাল নাই কাটা কাটা কথা দরদের সাথে যদি বলে, তাহলে আর একটা দিলের মধ্যে মায়া লাগে, আরে লোকটা কেন কাঁদে, এ কথার ভিতরে কি রমজ, কি মাহাত্ম্য আছে, কি দরদ আছে, এই বলে আপনার অন্তরের মধ্যে একটা সাড়া দেবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে দিলওয়ালার সাথে সোহবত নিয়ে দিল তৈরি করার তৌফিক দান করে, সবাই বলি আমিন। আল্লাহ পাক নিজেই নির্দেশ করেছেন, তুমি দিল তৈরি করতে হলে দিলওয়ালার সাথে ঘোরো। আর সোহবত মুতাআসসিরাতুন, সংস্রব ক্রিয়াশীল, সংস্রব ক্রিয়াশীল। আমার মাদ্রাসার অনেক ছেলেরা, সব ছেলে তার শেষ পর্যন্ত যায় না। হ্যাঁ, ছেলে তো মক্তবে ভর্তি হয় কত, লাস্টে মৌলানা পাশ করে দশ বারো জন। এক বছর পড়ে ঝরে যায়, দুই বছর পড়ে ঝরে যায়, পাঁচ বছর পড়ে ঝরে যায়, সাত বছর পড়ে ঝরে, দশ বছর পড়ে একেবারে মৌলানার ক্লাসে ভর্তি হয়েছে, তাও ঝরে যায়, শেষ পর্যন্ত পাকে না। সব আমের মুকুলের আমগুলো শেষ পর্যন্ত থাকে না, মুকুল থেকে নিয়ে জরা শুরু হয়, ঠিক না? শেষে যাইয়ে থাকে এক এক বলি, দুটি একটা দুটি একটা। তারপরও কাটিয়ে দেই যে সবগুলো খাওয়ার মতো না। এক জুড়ি আম কাটছি, এক প্লেট ভালো আম বাড়াইছে, ভালো আম, সুস্থ আম, কোনো জায়গা ফুটো নাই। কাটিয়ে দেই যে তার মধ্যে ইঞ্জিনিয়ার বসে রয়েছে, পোকা আছে না এরকম? এ ঢোকলো কোন ভাগ্যে, কত বড় বৈজ্ঞানিক, এ কিভাবে ওর মধ্যে ঢুকলো? তাহলে শেষ পর্যন্ত যোগ্য থাকে একটা দুটি, যোগ্য থাকে কয়টা? একটা দুটি, ঠিক না? তো যে ছেলেগুলো মাদ্রাসায় হাফেজও হয়েছে, চার পাঁচ জামাত ছয় জামাত কিতাবও পড়ছে, কি দেখি রে ফুটিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। এবার যাই তার প্যানেল চ্যানেল অন্যদিক, পাবলিক, গাঁজাখোর, এবাখোর, ফেন্সিডিল, হিরোইনখোর, জেনাখোর, ব্যভিচার, চোর, লুচ্চ, বদমায়েশ, এদের সাথে যাইয়ে মিশিয়ে ও এবার ওই জায়গায় লেডার হয়ে যায়। কারণ ওর তো দুই দিকের এলেম আছে, মাদ্রাসার এলেমও আছে, আবার শয়তানি এলেমও শিখছে। কিছুদিন থাইকা একেবারে হুবহু তাদের মতো হয়ে যায়। আমার কাছে দশ বছর পড়লো, টুপি, দাড়ি, পাগড়ি, জুব্বা সব ছিল, তাহাজ্জুদ, পাঁচ ওয়াক্ত নামাজ সব ছিল, মাত্র একটা মাস খারাপ সোহবতে যাইয়ে সব হারাই ফেলাইছে, সেরকম হয়ে গেছে। কতক্ষণ?